হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। ঘুরে আসার পর থেকে ঠান্ডায় আমি যা কুপোকাত হয়েছিলাম, তবে আজকাল ওয়েদারখানা বেশ খাসা। যদিও নেক্সট উইক থেকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা সপ্তাহভর। বাকি এই সপ্তাহটা দারুণ একটা আরামদায়ক ওয়েদার, মনেই হচ্ছে না শীতকাল, যেন মনে হচ্ছে গরমকাল শুরু হয়ে গিয়েছে। যদিও তা ঠিক নয়, খাতায় কলমে এখনো গরমকাল আসতে প্রায় ওই 2-2.5 মাস। আজকে শনিবার, ছুটির দিন। তবে ছুটির দিন হলে কি হবে, গতকাল রাতে না আমার ভালো ঘুম হয়নি, তো ওই কারণে আজকে ঘুম থেকে উঠতে সকালবেলায় অনেকটা দেরি হয়ে গিয়েছে। এই সেকেন্ড ট্রাইমস্টারে যবে থেকে আমি পড়েছি মাঝে মাঝেই এমনটা হয় আজকাল রাতে ঘুম আসে না, আর যদিও বা আসে সেটা অনেক দেরিতে। দেরিতে আবার কি, প্রায় ভোর ভোর ছুঁই হয়। আর যেদিন ঠিকঠাক রাত্রেবেলায় ঘুম না হলেও সকাল সকাল উঠে পড়ি, সেই দিন আর আমার দিকে তাকানোর জো থাকে না। সারাদিন এত বমি হয় আর কোনো খাবারই আমি হজম করে উঠতে পারি না ওই গোটা দিনভর। তাই জন্যই বেলা করে উঠেছি আর ঝটপট করে রান্না করতে চলে এসেছি। আজকে রান্নায় রয়েছে একদম সিম্পল সব খাবার। মূলো দিয়ে রান্না হচ্ছে পাতলা করে কলাই ডাল, দেশি কলাই ডাল, আর তার সাথে একটু ভাজাভুজি, আর কাঞ্চনের জন্য কয়েক টুকরো চিকেন কষা করব। ভীষণ ছোট তবে দেখতে ভারী সুন্দর এই প্রেসার কুকারখানা মা খুব শখ করে কিনে দিয়েছে আমাকে এবছর, আর আমি সেটা নিয়ে চলে এসেছি বিদেশে আমার সংসারে। আজকাল যে কোনো রান্না বান্না করতে যদি কুকারের প্রয়োজন হয় তাহলে আমি এটাকেই বেশি ব্যবহার করছি। ওইদিকে তো কলাই ডালগুলোকে ভালো করে ধুয়ে আমি প্রেসার কুকারে চাপিয়ে দিয়েছি। ডালগুলো আগে থেকেই মা ভেজে ভেঙে পাঠিয়েছিল, তাই আর আলাদা করে ভাজার প্রয়োজন হয় না। আর এদিকে ছোট্ট ছোট্ট চারটে মতো আলু নিয়েছি, কাঞ্চন এক একবার এক একটা আলু খেয়ে ফেলে, তো তার জন্য আমি চারটে মতো আলু দিয়েছি। আর অল্প কিছু চিকেন পিস আমি ফ্রিজ থেকে বের সুন্দর জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা বেশ নরম হয়ে গিয়েছে।
করে
এখন এগুলোকে কাটছি। আর ওইদিকে তো গোটা ছোট্ট ছোট আলুগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। অনেক দিন মাংস রান্না করি না, আর তার উপর এত কম পরিমাণ মাংস তো বহুদিন রান্না করিনি। আর যেহেতু মুরগির মাংসের প্রতি আমার আজকাল ভীষণ অনীহা সৃষ্টি হয়েছে, তাই জন্য যে জিনিস ভালো লাগে না তাকে রান্না করতেও না খুব একটা আগ্রহ আমার মধ্যে আসে না। তবে হ্যাঁ, আমি ভীষণ লাকি যে যে কোনো খাবারে আমার গন্ধের খুব একটা সমস্যা হয় না, যেই কারণে রান্না করতে পারলেও সরাসরি আমি এগুলোকে খেতে পারবো না। এদিকে মাংসগুলোকে সুন্দর মতো ছোট্ট ছোট্ট পিস করে আমি কেটে নিয়েছি। এখন চলুন ঠান্ডা জল দিয়ে বেশ ভালো করে মাংসগুলোকে একটা পাত্রে ধুয়ে তুলে রাখি।
ইউটিউব অথবা ফেসবুক দু জায়গাতেই ছোট্ট ছোট্ট রিলস ভিডিওর কমেন্ট বক্সে আজকাল আপনারা অনেকেই জানতে চাইছেন প্রথমবার pregnancy আসার পর আমি কিভাবে বুঝেছিলাম আর আমার অনুভূতিগুলো কেমন ছিল বা আমার লক্ষণগুলো কেমন ছিল, তো সেই সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওখানার মাধ্যমে চলুন রান্না করতে করতে অর্ধেক কথা তো বলে ফেললাম, আর বাকি অর্ধেকটুকুনি বলে ফেলি। তো এদিকে মাংস চাপানোর জন্য আমি কড়াইয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, অল্প একটু কুচো করা পেঁয়াজ ভাজতে দিলাম লবণ ছিটিয়ে। এর মধ্যে আদা, রসুন, অল্প কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার এগুলোকে সুন্দর মতো কষিয়ে মাংসগুলোকে ঢেলে দেব। আমাদের বিয়ে হয়েছে প্রায় 7 বছর। বেবি বা বাচ্চা আমাদের বিয়ের পর থেকে আমাদের কাছে ভীষণ একটা সুন্দর বিষয়। তবে আমরা কখনোই চাইনি চটজলদি বাবা মা হয়ে যেতে। আমরা সবসময় চাইতাম খুব ধীরে সুস্থে ভেবে চিনতে তারপর একজন বেবিকে আমরা আমাদের মাঝখানে নিয়ে আসব। হঠাৎ করে যারা বাবা মা হয়ে যায় তাদের ক্ষেত্রে এগুলো অনেক সারপ্রাইজের হলেও আমাদের কাছে না এগুলো অতটাও আকস্মিক ছিল না। 2024 সালের শুরুর দিকে আমরা প্ল্যানিং করি যে না, অনেক দিন তো হলো, এইবার একটা ছোট্ট বেবির প্রয়োজন রয়েছে। আর আমার মধ্যে না ওই 2024 সালের প্রথম থেকেই একটা মাতৃত্ব বোধ চলে এসেছিল। তখন থেকেই আমি চাইতাম যে না, আমার একটা ছোট্ট বেবি আসুক এবার আমার কাছে। কিন্তু চাইলেই তো আর মা হওয়া যায় না, তার জন্য যথেষ্ট প্রস্তুতির প্রয়োজন রয়েছে আমি মনে করি। তারপর 2024-এর মাঝামাঝিতে আমি Conceive করি, আর Conceive করার পর আমি ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছিলাম। আর মা হওয়ার অনুভূতি পৃথিবীর সব মায়েদের কাছেই ভীষণ একটা আনন্দের, সবচেয়ে বড় খুশি জীবনে এর থেকে আর কিছু হতেই পারে না। আমিও তার বিকল্প নই। আজকাল জানেন তো মাথার মধ্যে যে কত ভাবনা আসে, একই সঙ্গে 2-3 রকম ভাবনা ভেবে ফেলি, তারপর কিছুক্ষণ পরে আমি রিয়েলাইজ করি তাই তো আমি তো একসঙ্গে 2-3টে ভাবনা ভাবছি। এই জন্যই বোধহয় আজকাল আমার মনটাও বেশ ভুলো ভুলো হয়ে গিয়েছে। যাই হোক, ডাল রান্নার জন্য এদিকে আবার এই মূলোগুলোকে আমি সরু সরু করে কাটছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিই চলুন। প্রথম থেকেই যেহেতু আমি প্রস্তুতি নিয়েছিলাম যে না, এবার আমাকে মা হতে হবে, তো সেই মতন আমি বেশ সাবধানেই চলাফেরা করছিলাম। তবে হ্যাঁ, আমি প্রথম থেকেই আমার ওয়ার্কিং প্লেসে এসব ব্যাপারে কিছু বলিনি। আগে ভেবেছিলাম যে দেখি আমার শরীর যদি ভালো থাকে দেন আমি কাজটাকে কন্টিনিউ করব, আর যদি শরীরটা একান্তই খারাপ হয়ে যায় তখন আমি কয়েক মাসের জন্য ছুটি নিয়ে নেব। অনেক দিন পর আজকে মাংস রান্না করছি, তাই কেমন একটা অদ্ভুত রকম লাগছে। যাই হোক, রান্না শেষে আমি কিচেনটা ক্লিন করব।
এখন বাজে ওই 1:30 মতো। কাঞ্চন গিয়েছে স্নানে, স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি।
আর আমি একদম
এখন যাব রান্নাঘরে, খাবার বাড়বো। দেখলেই তো পেলেন রান্নাবান্নার মধ্যে জানেন তো অনেক হুটোপাটা করে রান্না করেছি।
আর আজকে ছিলাম।
যাই হোক, অনেক সকাল সকাল রান্নাবান্না হয়ে গিয়েছে, মানে আমার হিসাব অনুযায়ী। তো যাই হোক, চলুন এখন রান্নাঘরে যাই, গিয়ে খাবারটা বেড়ে নিই। দুর্গাপুজোর বেশ কিছুদিন আগে থেকেই এদেশে শীতের আরম্ভ হয়ে যায়। সেরকমই এক শীতের শুরুর সকালে আমি যথারীতি ওয়ার্কিং প্লেসে যাচ্ছি। হাতে খুবই কম সময় রয়েছে, অনেকটাই প্রয়োজনের তুলনায় বেশি ছুটছি। যাই হোক, সেদিন আমি প্রথম লক্ষ্য করলাম যে আমি না ক্লান্ত বোধ করছি। একটু কিছুক্ষণ দৌড়েই আমি যেন বড্ড হাঁপিয়ে গিয়েছি আর কেমন যেন মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। আমার খুব ভালো করে মনে আছে যেদিন আমি প্রথম ফিল করি যে না, আমার মধ্যে কোনো একটা পরিবর্তন আসছে, আমি বড্ড ক্লান্ত বোধ করছি। সেদিন আমার 9 ঘন্টার একটা শিফট ছিল। তো কাজের মধ্যেও না আমি বড্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, ছুটোপাটা করতেই পারছিলাম না। আর তারপর বাড়িতে যখন আসি সন্ধ্যাবেলায়, তখন যেন আরোই ক্লান্ত লাগছিল, বড্ড অদ্ভুত ফিল হচ্ছিল। আর তার 2-3 দিন পর থেকেই তো আমার মর্নিং সিকনেস শুরু হয়ে যায়। তবে হ্যাঁ, প্রথম থেকেই যে আমার খুব বেশি মর্নিং সিকনেস ছিল তা কিন্তু নয়। আমার যে পরিমাণ মর্নিং সিকনেস হয়েছিল তার থেকে অনেক বেশি অনেক মেয়েদেরই হয়, সেটা আমি জানি। তবে আমার যে পরিমাণ অসুস্থতা ফার্স্ট ট্রাইমস্টারে ছিল বমির কারণে, সেটা হয়তো একটু বেশি হয়েছিল।
সন্ধ্যাবেলা এখন আমরা একটুখানি বাইরে এসেছি, আর বাইরে এত ঠান্ডা পড়েছে তাই ভাবলাম আজকে একটু বারবিকিউতে গিয়ে ডিনার করে আসি। তো চলুন, এই যে ওপরে রয়েছে একটি জাপানিজ বারবিকিউ রেস্টুরেন্ট, সেখানে যাই চলুন। অনেক দিন বাদে আজকে এরকম একটা দোকানে এলাম, তো চলুন।
দুপুরবেলায় আমরা দুজন একই টেবিলে খেতে বসলেও ওর খাবার ছিল একরকম আর আমার খাবার ছিল একরকম। শুধুমাত্র ওই ভাজাভুজি আর বিউলির ডাল দিয়ে আমি খাওয়া দাওয়া করে উঠে গিয়েছি। তাই কাঞ্চন নিয়ে এসেছে আমাকে এমন একটা রেস্টুরেন্টে।
চলুন একটু একটু করে এদিকে সব মেনুগুলো রয়েছে, চলুন একটু একটু করে আমরা এখন উপরের দিকে যাই। আজকে বাইরে যা ঠান্ডা পড়েছে, তাই এরকম ঠান্ডার দিনে এরকম খাবার দাবার খেতে কি যে ভালো লাগে।
ও হ্যাঁ, যে গল্পগুলো করছিলাম, মর্নিং সিকনেস। মর্নিং সিকনেসের যে লক্ষণগুলো রয়েছে, আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবেন যে লক্ষণগুলো থাকে মর্নিং সিকনেসের, সেগুলো কিন্তু অনেক সময় সকালবেলায় ঘুম থেকে উঠলে পেটে অনেক সময় খাবার না থাক, খিদে পেলে এরকম হয়। তো আমিও ভেবেছিলাম হয়তো ওই কারণেই হচ্ছে, আমারও আগে পরে ওরকম হতো। যাই হোক, তারপর আমি ফিল করলাম যে কিছু একটা গড়বড় চলছে। তো আমরা বেবির জন্য ট্রাই করছিলাম, দেখা যাক আজকে সন্ধ্যাবেলায় ওয়ার্কিং প্লেস থেকে ফেরার সময় সঙ্গে করে একটা টেস্টিং কিট নিয়ে আসবো, তারপর দেখব পরীক্ষা করে কি হচ্ছে আমার মধ্যে।
তারপর সন্ধ্যাবেলায় বাড়িতে কিটখানা এনে যখন আমি টেস্ট করি তখন দেখতে পাই একটা হালকা গোলাপি বর্ণের দাগ এসেছে। কিন্তু না, এগুলো সম্পর্কে অতটাও বেশি ওয়াকিবহল ছিলাম না আমি আর কাঞ্চন। তারপর বাড়িতে ফোন করি, আমার বৌদি মা সবাইকে বলি। বলার পর বৌদি জানালো যে না, এটা পজিটিভ। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। কাঞ্চন ছিল অফিসে তখনও। ওই সন্ধ্যাবেলায় আমি ওকে ফোন করে বললাম, কাঞ্চন গুড লাক হয়েছে বোধহয় আমাদের এবছর। আজ আমরা যেখানে এসেছি এটা একটা বারবিকিউ রেস্টুরেন্ট। মাংস গ্রিল করে এখানে খাওয়ার নিয়ম রয়েছে ইনস্ট্যান্ট। তো তার জন্য এখানে নানান রকমের সবজির সাথে ভাত, ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস, সোডা, আরও নানান রকমের আইটেম পাওয়া যায়। খাবারগুলো ওইদিকে কাঞ্চন অর্ডার করছে, আর আমি খাবারগুলো আসার আগে কয়েকটা প্রস্তুতি নিচ্ছি। ওই যেমন নানান রকমের সস প্লেটগুলোতে নিচ্ছি, কিছু টং, কিছু চপস্টিক, সেগুলো গুছিয়ে রাখি। এই আন্ডান স্পেশাল এক ধরনের সুইট সয়া সস পাওয়া যায়, একটু গাঢ় টাইপের, যেটা খেতে অনবদ্য লাগে ভাত কিংবা গ্রিল মাংসের সাথে, যেটা অন্য কোথাও পাওয়া যায় না।
ছি।
তো সবটা গুছিয়ে কাঞ্চনকে একটা প্লেট সাজিয়ে দিলাম আর আমি একটা নিয়ে নিলাম। এদিকে বলতে বলতে বেশ কয়েক রকমের খাবার এসে হাজির। কাঞ্চনের জন্য রয়েছে চিকেন আর আমার জন্য রয়েছে পোর্ক। আমি যেহেতু চিকেন খেতে পারি না, তাই পোর্ক আমি খুব ভালো মতোই খাচ্ছি আজকাল এই pregnancy তে। আর অনেকেই আপনারা বলেছেন ওই ছোট ছোট রিলস ভিডিওতে পোর্কে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেগুলো খাওয়া ঠিক নয় এই pregnancy. তবে সেটা স্থান ভেদে হলেও এখানে এসব কোনো ব্যাপার নেই, কারণ এখানকার ডক্টররা বলেন যে মাংস আপনি খেতে পারছেন না সেটাকে স্কিপ করে অন্য যে কোনো মাংস খান, তার কারণ আপনার মাংসের একটা প্রোটিন তো অবশ্যই দরকার। তো পোর্ক তার জন্য বেস্ট অপশন ডক্টরই আমাকে বলেছেন। প্রথম যেদিন আমরা গিয়েছিলাম ডক্টর চেক আপে, যেদিন আমরা শিওর হতে চেয়েছিলাম নিজেরা নয় বরং ডাক্তারের মাধ্যমেই, না আমরা সত্যিই বাবা মা হতে চলেছি সঠিকভাবে, আমাদের যে বাচ্চা রয়েছে সে সঠিকভাবে সঠিক জায়গায় স্থাপন হয়েছে কিনা। অনেক সময় এমনটা হয় যে pregnancy পজিটিভ আসার পরেও বেবি সঠিক জায়গায় ইমপ্লান্টেশন হচ্ছে না, তো সেই কারণে সেটা নেগেটিভ pregnancy বলেই ধরা হয়। তো সেই ভয় থেকে আমরা গিয়েছিলাম ডক্টরের কাছে একবার শিওর হতে। কাঞ্চন সাধারণ হলেও আমি প্রথম থেকেই স্বভাবগতভাবে একটু খুঁতখুঁতে, তার কারণ আমি ভাবতাম যে কোনো বিষয় একদম সঠিকভাবে হতে হবে, কোনো কিন্তু থাকা যাবে না। প্রথম দিকে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু বিপত্তি তো শুরু হলো তার কয়েকদিন পর থেকেই। পুজোর কয়েকদিন পরেই আমার ওয়েট হঠাৎ করেই 49 থেকে 44-এ নেমে গেল। কারণ আমি এত বেশি বমি করতে শুরু করলাম, এত ক্লান্ত হয়ে গেলাম, এমনকি জল খেলেও বমি করতাম। আর এতটাই অসুস্থ হয়ে গেলাম যে আমাকে বাধ্য হয়ে বাড়ি যাওয়ার টিকিট কাটতে হলো ওয়ার্কিং প্লেস থেকে ছুটি নিয়ে। যাই হোক, নিজের দেশে মায়ের কাছে ফিরে আমার ফার্স্ট ট্রাইমস্টারখানা মোটামুটি খারাপ ভালো মন্দের মধ্যে দিয়ে কেটেছিল। এখন আমি অনেকটাই ভালো আছি আগের তুলনায়। সবাই আমার জন্য খুব প্রে করবেন। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.